আমরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে যাই? পায়ের মাধ্যমে যাই না? সবাই বলেন না, পায়ের মাধ্যমে যাই কিনা? তো ফেরেশতারা কি দ্বারা উড়েন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা ডানার মাধ্যমে পৃথিবীর মধ্যে বিচরণ করেন। কিসের মাধ্যমে বিচরণ করেন? কোরআনে কারীমের সূরা ফাতিরের এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাইতেছেন, ও নবী আপনি সাহাবাদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করার পরে কোন ফেরেশতাকে দুইটা ডানা দিয়েছি, কোন ফেরেশতাকে তিনটা ডানা দিয়েছি, কোন ফেরেশতাকে অগণিত ডানা আল্লাহ তাআলা উড়ার জন্য দান করেছিলেন। তাহলে ফেরেশতারা যে কিভাবে উড়ে কোরআন থেকে প্রমাণ পাইলাম কিনা? সবাই বলেন না, কোরআন থেকে প্রমাণ পাইলাম কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের একশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন, লাহু সিত্তুমিয়াতি জানাহিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেছেন, ওই জিবরাইলের গায়ের মধ্যে ছয় শত ডানা ছিল। কত ডানা ছিল? ছয় শত ডানা ছিল। তো আল্লাহ তাআলা বলেন, জিবরাইলের যদি ছয় শত হয়, প্রধান সেনাপতির যদি মাল একটু বেশি হয়, বলেন তো সিপাহী যা হয় তার কি মাল ওইরকম থাকে না একটু কম থাকে? কম থাকে। তাহলে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো হলো ফেরেশতাদের সেনাপতি, ওনার যদি ছয়শো ডানা হয়, ওনার অধীনস্থ যারা হয় তাদের ছয়শো ডানা হবে না, তাদের একটু কম হবে। এভাবে কমতে কমতে অনেকের ভাগে দুইটা তিনটা চারটা করে ডানা পড়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের এক নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি স্বল্প সংখ্যক যত ফেরেশতা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, কমপক্ষে হইলেও তাদের দুটা ডানা আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করেছি।